আমরা 7,000 ভোটে এগিয়ে আছি, আগামী দিনে আরো বেশি ভোটে আমরা জিতব। এবং যে মামলা চলছে হাইকোর্টে রেখা পাত্রের, তাতে রেখা পাত্রের এমপি হওয়া শুধু সময়ের অপেক্ষা।
নমস্কার। সবার মনে একটাই প্রশ্ন, এই সংক্রান্ত মামলাটি 4-5 বছরের মধ্যে শেষ হবে তো? কারণ এই সংক্রান্ত মামলাগুলি শেষ হতে হতেই 4-5 বছর সময় লেগে যায়। আর সেটা যদি হয় তাহলে ততদিনে তো 2029-এর লোকসভা ভোট চলে আসবে। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে এমনিতে পঞ্চায়েত কিংবা পৌরসভা নির্বাচনগুলো তো কেমন হয় সেটা প্রত্যেকেই জানেন এবং তাই সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ লোকসভা নির্বাচন কিংবা বিধানসভা নির্বাচনগুলিতে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। আর সেই নির্বাচনে যদি পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ ভোট দিতে না পারেন তাহলে বিরোধী রাজনৈতিক দল হিসাবে এবং কেন্দ্রে সেই রাজনৈতিক দলের সরকার থাকার পরেও যদি সাধারণ জনগণের জন্য এই ব্যবস্থা করে দিতে তারা না পারে তাহলে এটা বিজেপিরই ব্যর্থতা বলে মনে করছেন প্রত্যেকেই।